আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার এই ছোট্ট ব্লগটি, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন আমি ছাদে এসেছি, কতগুলো বড়ই পারলাম, তারপর ছাদে উঠে দেখি এই কত সুন্দর বেগুন হয়েছে। যদিও এটা আমাদের ছাদ না, আমাদের পাশের ছাদ, একই বাড়ির মতো দেখা যায় আর কি, পাশাপাশি, এক বাড়ি পাশাপাশি। এই তো পুঁই শাক, শাকগুলো নেই, বিচি হয়ে গেছে, সাথে একটা সুপারি গাছ, অনেক সুন্দর গাছপালা। এই যে কি চমৎকার বেগুনটা দেখে আমার মনটা ভরে উঠেছে। এই তো বড়ই গাছটা, যে আমার ছেলে বড়ই পাড়ছে। এই যে ফুলের গাছটা কি সুন্দর। এই ছাদের উপরে উঠলে মনে হয় যে গ্রামের কোথায় জানি বেড়াতে এসেছি, গ্রামের একটা পরিবেশ পাওয়া যায়, খুব ভালো লাগে, আমার মনটা ভরে যায়। আমি গ্রাম ছোটবেলা থেকে গ্রাম অনেক পছন্দ করি। মনে হয় এরকম একটা ছাদ আমি যদি নিজের হাতে শাকসবজি চাষ করতে পারতাম, এরকম একটা ছাদে, এরকম একটা ছাদ যদি আমার হতো। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এরকম না হোক, এর থেকে ছোট হোক, একটা ছাদ যেন আমাকে দেয় ছাদ বাগান করার জন্য। এই তো কচু শাকও হয়েছে, যেগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। টবের মধ্যে কচু শাকও লাগানো যায়, তাও আবার ছাদে। এই যে গোলাপ, এই যে দেখেন এখানে আরও বেগুনের গাছ আছে, এখানে অনেকগুলো বেগুনই ধরেছে। ভাবিটা আবার বলতেছিল ইলিশ মাছ আনবে, ওই মাছ দিয়ে এই বেগুনগুলো রান্না করবে। খুব ভালো লাগতেছিল, পরিকল্পনাগুলোও খুব সুন্দর। গাছের জিনিস দেখতে যেমন সুন্দর, খেতে নিশ্চয়ই এর চেয়েও বেশি সুন্দর হবে। এই তো দেখেন প্রত্যেকটা রঙের জার, তারপরে আপনার এগুলো কি কি বলে ককশিট, ককশিটের যে যা ইয়াগুলো পাওয়া যায়, এগুলো তো সম্ভবত মাছ আনে নাকি আমি জানি না, এগুলোর মধ্যে লাগিয়েছে। এই যে দেখেন সবেদা ধরেছে, কি সুন্দর সবেদা হয়েছে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই তো ওই যে দেখেন পাশে আবার বড়ইগুলো শুকাও দিয়েছে।
এত বড়ই হয়েছে যে এখানে ওখানে পড়ে থাকে, তারপরে আবার শুকা দেয়, আশেপাশের মানুষ সবাই খাচ্ছে, তাও মনে হয় যে শেষ হচ্ছে না। আর বড়ইগুলো না অনেক মজা, টকও না মিষ্টিও না, এটা এক ধরনের মজা। এই তো ওনারা বড়ইগুলো শুকা দিয়েছে, টুকি মানে নিচে থেকে কুড়িয়া কুড়িয়ে নিয়ে সেগুলো আর কি শুকিয়ে রেখেছে আর কি। আবার শুকানো হইলে ঘরে নিয়ে যায়, কিছু কিছু এরকম করে জমায় আর কি, আচার তৈরি করবে হয়তোবা। এই যে দেখেন, এর আগেও একদিন শেয়ার করেছিলাম এই ছাদটা আপনাদের সাথে। ওই যে মুরগিও পাল পালতো, কিন্তু ওই মুরগি যেই মুরগিগুলো ওই দিন আপনাদের সাথে শেয়ার করেছি সেই মুরগিগুলো থেকে চারটা মুরগি মারা গেছে, আর বাকি মুরগিগুলো ওরা খেয়ে ফেলছে। এই তো ছাদ। এই যে দেখেন বেবিরাও খেলাধুলা করছে, খোলামেলা জায়গা পরিবেশ দেখে খুব ভালো লাগছে ওদের কাছে। দেখতে দেখতে ভিডিওটির এই পর্যায়ে যারা এসে পড়েছেন তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন যাতে করে ভিডিও ছাড়া মাত্রই আপ চলে যায় নোটিফিকেশন।